বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, আপনি পুলিশ থেকে শুরু করে সকল বাহিনীতে দেখেন, আওয়ামী লীগ যেভাবে তাদের পুঞ্জীভূত করেছিল সেখান থেকে বিচার পাওয়া খুব দুষ্কর একটা বিষয় ছিল। আওয়ামী লীগের সময় আমরা শুনতে পেরেছি, গণমাধ্যমে উঠে এসেছে যে গণভবনের রায় হয় আদালতে, আমরা এটা পেয়েছি। এই ধরনের বারংবার সোশ্যাল মিডিয়ায় গণমাধ্যমে এসেছে। সেই আওয়ামী লীগ চলে গেছে, এখন সকল কর্মকর্তা তো চলে যায়নি। এখন সেটাকে অবশ্যই মডিফাই করতে হবে, পরিবর্তন করতে হবে, দেশপ্রেম দেশপ্রেমিক সরকারি কর্মকর্তা করতে হবে, আইন প্রশাসন সরকারি করতে হবে, মানে যেটা দেশপ্রেমের জায়গা থেকে হবে, এবং প্রশাসনের জায়গা থেকে দেশপ্রেমিক নাগরিকদেরকে প্রশাসনে নিয়োগ দিতে হবে। আর অন্তর্বর্তীকালীন সরকার তো যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তার আগে পিছে কিছু নেই। এই সরকার দ্বারা এত সক্ষম না তারা যে আইন শৃঙ্খলা বাহিনীকে তারা রাতারাতি একদম ঠিকঠাক করে ফেলবে। তবে দুঃখজনক হলেও সত্য, এগারো মাস পেয়েও তারা কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর পরিবর্তন ঘটাতে পারেনি দৃশ্যমান, যেটা আমরা দেখে সন্তুষ্ট হওয়ার মতো যে আমরা সন্তুষ্ট। অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের পাতায় একটা তাদের ইতিহাস লেখবার মতো একটা কাজ করে গেছে। এই ধরনের ইতিহাস অন্তর্বর্তীকালীন সরকারের পাচ্ছি না আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তবে সম্ভব ছিল আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণ করলে সারা দেশে যে চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলদারিত্ব চলছে সেই মহা উৎসব বন্ধ করা সম্ভব ছিল। দেখেন, আমি আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে, সরকার এমনভাবে একটা দল, একটা গোষ্ঠীকে প্রায়োরিটি দিচ্ছে যে দলটাকে তারা প্রায়োরিটি দিতে গিয়ে এদেশের মধ্যে বিভাজনের একটা সৃষ্টি করেছে সরকার নিজেই। সেই জায়গা থেকে একজন চাঁদাবাজি করে এর দেখা দেখি আরেকজন চাঁদাবাজ হয়ে যাচ্ছে, সেগুলো নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। সরকার ছোট্ট একটা ভুলের মাধ্যমে সারা দেশকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে। সরকার বলেছে ইউনূস সাহেব যে তিনি ছাত্রদের দ্বারা অ্যাপয়েন্ট হয়েছেন, তিনি নির্বাচিত হয়েছেন বলছে, হ্যাঁ, সরকারের ক্ষমতার চেয়ারে বসেছে, তো সেই জায়গা থেকে উনি ছাত্রদেরকে খুব প্রায়োরিটি দিচ্ছেন এনসিপি কে। সেই জায়গা থেকে এনসিপি বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যাচ্ছে। বিএনপির অনেকেই এ ধরনের অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছে, জামাতের অনেকেই অপকর্মের সাথে জড়িয়ে যাচ্ছে। তো বিএনপিকে একটা ধন্যবাদ জানাই, তারা একটা দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেছে। তাদের দলের নেতাকর্মীরা যদি অপকর্মের সাথে জড়িত হয়ে যাচ্ছে, তাদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা কিংবা তাদের শাস্তি প্রদান করা, সেটা বিএনপি করে যাচ্ছে। তাদেরকে ধন্যবাদ আমরা জানাচ্ছি এবং আমার দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা কেউ দেশের বিপক্ষে কাজ করবেন না, দেশপ্রেমের জায়গা থেকে উদ্বুদ্ধ হন, দেশের মানুষের কথা বলেন, দেশের মানুষের কল্যাণে কাজ করেন। কেউ এই ধরনের অপকর্মের সাথে জড়িত হয়ে গেল, কেউ এই ধরনের অপকর্মের সাথে জড়িত হয়ে গেলে অবশ্যই অবশ্যই দল তার বিপক্ষে অবস্থান নেবে এবং সিদ্ধান্ত দিতে প্রস্তুত থাকবে। ধন্যবাদ।